আসসালামু আলাইকুম গাইস, অরিজিনালি ভাবে এটাই ধনকুড়া গ্রাম। আর এদিকে সবাই ফসলের কাজ নিয়ে ব্যস্ত। এই গ্রামের কিছুটা দৃশ্য এখন আমি উপর থেকে দেখাবো ড্রোন দিয়ে। তো দেখতে থাকুন এবং ফলো দিয়ে যান। ভাইয়া, তোমাদের গ্রামের নাম কি?
ধনকুড়া।
ধনকুড়া গ্রাম। কোথায় যেতেছ?
দোকানে।
দোকানে কিসের জন্য?
কারেন্টের বিল দিবে।
কারেন্টের বিল দিবে, দোকানে দেওয়া যায়? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কই যাও তুমি? সাইকেল দৌড়াইতে পারো? কোথায় যেতেছেন?
যাবো একটু পাগলা মসজিদে।
পাগলা মসজিদে, ভালো একটা জায়গায় যেতেছেন। তো আপনাদের গ্রামের বিষয়ে যদি কিছু তথ্য দিতেন বা হোসেনপুরবাসী দেশবাসীকে জানাইতেন।
যে আমাদের গ্রাম ছোট থেকে এই গ্রামে বড় হয়েছি।
জি।
আমাদের গ্রাম অত্যন্ত ভালো এবং মানুষও সৎ সরল মানুষ।
জি।
সবাই আমাদের মানে যারা, আমি অবশ্য দেশে থাকি না, মানে গ্রামে থাকি না, যদিও বাইরে থাকি, ছোটবেলা থেকে আমার এই গ্রামেই।
জি জি। প্রবাসী?
প্রবাসী না,
আধা প্রবাসী।
আধা প্রবাসী আর কি।
জি জি জি।
এটাই বলতে পারেন আর কি।
এখন কি বর্তমানে ফসল লাগাইতেছে?
হ্যাঁ, এখন এই যে কৃষিকাজ, এখন ধান লাগাবে।
আপনারা তো এক সময় কৃষি কাজ করতেন।
হ্যাঁ, এখনো করি।
এখনো করেন?
হ্যাঁ।
আর কৃষিকাজ আমারও পছন্দ, গ্রাম আমার ভালো লাগে।
আমি এবং কৃষি চাকরি করি, আমি কৃষিতে।
কৃষিতে?
হ্যাঁ।
অনেক অনেক ভালো আছেন? কৃষিতে চাকরি করেন?
কৃষি।
তাহলে ভাই অনেক অনেক ধন্যবাদ, দেখা হয়ে ভালো লাগলো।
ইনশাল্লাহ।
আপনার হেল্প হয়তো কোনো দিন আমার লাগতে পারে।
ইনশাল্লাহ ভাই।
দোয়া করবেন।
আপনার ব্লগ দেখি তো আমি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধনকুড়া গ্রামের দৃশ্যটা আমার কাছে ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই এলাকার মানুষের জন্য দোয়া করবেন। আমি আপনাদের হোসেনপুরের ছেলে।